শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে সকাল থেকেই তোমাদের সাথে ব্লগটা শুরু করলাম। যদিও রোজ সকাল থেকেই ব্লগটা আমি স্টার্ট করি, কোনো দিন টাইমের কোনো ঠিক থাকে না, কোনো দিন 7টা, কোনো দিন 8টা, কোনো দিন 9টা, কোনো ঠিক হয় না। তো আজকে ঘড়িতে বাজে এখন 8টা মতো। তো ঘুম থেকে উঠলাম, আর ছেলে উঠে গেছে, সবাই উঠে গেছে আজকে ঘুম থেকে। তো আমি এদিকে উঠে ফ্রেশ হলাম, বাসি জামা কাপড় ছাড়লাম, আর ছেড়ে একটু নিজের জাস্ট সকালবেলা স্কিন কেয়ারটা করছি। তোমরা তো জানোই যে আমি সকালবেলা উঠে একটু মুখের মধ্যে ডিট্যান ক্রিমটা লাগাই। আগে যদিও কিছুই লাগাতাম না, এখন আমি সেটা করি। তো সেটাই লাগালাম একটুখানি মুখে। চুলটা তো রাত্রিবেলা আছড়ে আর শুয়েছিলাম, রাত্রিবেলা একদম জটজট হয়ে গেছে, তো চুলটা একটুখানি ভালো করে আঁচড়াচ্ছি। আজকে না এই নাইটিটা পরেছি, তোমরা হয়তো এই নাইটিটা আমার ভিডিওতে কোনো দিন দেখোনি। এই নাইটিটা হলো আমার মার নাইটি। আমার মা যখনই কেউ মাকে ভালো কিছু দেয়, মা না আমাকে দিয়ে দেয়, বলে তুই ব্লগ করিস, তোর লাগবে ভালো ভালো নাইটি, তুই পর। তো সেই জন্যে মা আমাকে এই নাইটিটা দিয়েছিল। মাকে হয়তো কেউ গিফট করেছিল, তো মা এই নাইটিটা আমায় দিয়েছিল। নাইটিটা না শীতকালে পরার, জানো তো, গরমকালে কটন নাইটি পরে আরাম। এটা না কটনের না, এটা ওই ফুল ভলিউম কাপড় হয়, সিনথেটিক টাইপের ওরকম। কিন্তু নাইটিটা দেখতে সুন্দর, কালারটাও সুন্দর, দেখো। তো এই নাইটিটাই আজকে পরলাম। এই নাইটিটা হয়তো ব্লগে তোমাদের কাছে কোনো দিনই পরিনি, ফার্স্ট পরলাম। তো একটু নিজের সকাল সকাল নিজের জন্য একটু যত্ন করে নিলাম। নিয়ে এখানে দেখো জামা কাপড়গুলো সব ভেজা কিনা একটু দেখছি। যা বৃষ্টি পড়ছে আর কি বলবো তোমাদের, দুদিন ধরে প্রচণ্ড বৃষ্টি, এত বৃষ্টি কোনো জামা কাপড় শুকোচ্ছে না, সমস্ত জামা কাপড় ভিজা, মানে একটা যা তা অবস্থা যাকে বলে। তো যেগুলো শুকোলো দেখো সব সেগুলো তুলে নিলাম, কেননা এখন বর্ষাকালে একভাবে জামা কাপড় মেলে রেখেও লাভ নেই। এদিকের জামা কাপড় ওদিক আর ওদিকের জামা কাপড় এদিক না করলে কোনো জামা কাপড়ই না শুকোবে না। আর তাছাড়া আমি যে নাইটিগুলো পরি ফিতে দেওয়া, সেগুলো সব কেচেছি, সব ভেজা ছিল। তো সেই জন্যেই এই নাইটিটা আমাকে পরতে হলো, নয়তো এই নাইটিটা না আমি কিন্তু দিনের বেলাতে মানে শীতকালেতেই পরি, মানে মানে গরমকালে একদমই পরতে পারি না, ভীষণ গরম লাগে। আর এখন এমন হয়েছে যে আমি সত্যি কথা মানে ফিতে দেওয়া নাইটি বা হাত কাটা পাতলা নাইটি ছাড়া কোনো নাইটি না পরতে পারি না। হাতাওয়ালা নাইটিও না পরতে আমার অনেক কষ্ট হয়, মানে ভীষণ গরম লেগে যায়। তার মধ্যে দেখো কাজকর্ম করি তো আরও গরম লাগে। যদি এক জায়গায় পাখার তলায় বসে থাকি ঠিক আছে, কোনো ব্যাপার না, কিন্তু মানে কাজকর্ম করি বলেই সিনথেটিক নাইটিগুলো আমি পরতে পারি না। তো দেখো এখানে মোটামুটি যেগুলো শুকিয়েছে সেগুলো তুললাম, আর যেগুলো একটু একটু ভিজা আছে সেগুলো দেখো সব আবার ওলট পালট করে মেলে দিলাম। বর্ষাকালে এই এক ঝামেলা, সব ওলট পালট করে জামা কাপড় না মেলে দিলে আর জামা কাপড়গুলো না শুকোয় না, ভেজাই থেকে যায়। তো এইভাবেই এখন শুকোচ্ছি সমস্ত জামা কাপড়। আর তোমাদের দাদাভাই বাজার হাট সব করে নিয়ে চলে এসেছে, কী এনেছে কী করেছে আমি কিন্তু কিছুই জানি না, নিচে গেলে জানতে পারবো। তো এখন ভাবলাম কি যে বিছানার চাদরটা একটু ঝেড়ে ঝুড়ে একটু গুছিয়ে চেঞ্জ করে নিই। যদি পারি বেলার দিকে চাদরটা তুলবো, কিন্তু এখন তো তোলার টাইম নেই, কারণ সবাই উঠে গেছে। তো ছেলে তো ঘুম থেকে উঠে চলে গেছে, তো বাসি বিছনাটা তোলা হয়নি। তো সেই জন্য বাসি বিছনাটা একটু ঝেড়ে ঝুড়ে টান টান করে গুছিয়ে নিচ্ছি। আর রাত্রিবেলায় ছেলে আর আমি এই চাদরটা না রোজ গায়ে দিয়ে শুই। এখন বর্ষাকাল তো বেশ রাত্রিবেলায় ঠান্ডা লাগে, শীত করে, আর পাখাটাও কমিয়ে দিই। তো সেই জন্য এই চাদরটাই গায়ে দিয়ে ছেলে আর আমি ঘুমাই দুজনে মিলে। তো এখানে বিছানাটা টান টান করে ঝেড়ে ঝুড়ে গুছিয়ে নিচ্ছি। তো সকালবেলায় সত্যি কথা বলতে কি অনেক ধরনেরই কাজ থাকে, কাজের কিন্তু শেষ থাকে না। সংসারে থাকতে গেলে প্রচুর খুঁটিনাটি খুঁটিনাটি কাজ, এটা ওটা সবটাই থাকে। আর এদিকে দেখো আমার ননদ এসছে কি যেন একটা বেশ বলার জন্যে, আমার অতটা খেয়াল নেই, পরে তো ভয়েসটা দিয়েছি সেই কারণের জন্য। তো আমি আবার সেটা শুনলাম, বললাম ঠিক আছে। আর ওদিকে দেখো বিছনা কটা ঝাড়লাম, আর যে কটা দেখো সকালবেলা তুললাম জামা কাপড়, তো ভাবলাম চলো জামা কাপড়গুলো একটু ভাঁজ করে নিই, এগুলো আবার পরে এসে আর কেন ভাঁজ করবো, এখনই ভাঁজ করি। তো সেই জন্য এখনই জামা কাপড় টুকটাক যেগুলো আছে সেগুলো ভাঁজ করি। সকালবেলায় ভেবেছিলাম একবার যে আজকে এগুলো এখন করবো না, বেলায় করবো, যেরকম রোজ আর কি বেলাতে করি। তো আজকে ভাবলাম না, চলো সকালবেলাতেই আজকে এই কাজকর্মগুলো টুকিটাকি মর্নিং রুটিনের কাজগুলো সেরে নিই। আর এখানে দেখো জামা কাপড় যে কটাই শুকিয়েছে ভাঁজ করছি, কারণ সব জামা কাপড় তো শুকোয়নি, যা অবস্থা আকাশের, এই রোদ এই বৃষ্টি, মানে কি বলবো, প্যাচ প্যাচ করছে চারিদিক, একদমই ভালো লাগছে না। তো যেটুকুনি পাচ্ছি দেখো সমস্ত একদম গুছিয়ে গাছিয়ে সুন্দরভাবে রাখছি আর কি। আমি যতটা পারি আমি সবসময় না সব কিছু গুছিয়ে রাখতে ভালোবাসি। আমার এই লণ্ডভণ্ড থাকবে ঘর, অগোছালো থাকবে, আমার না একদম দেখতে ভালো লাগে না। আমার ভাঙাচোরা ঘর হোক, রং না থাক ঘরে, কিন্তু সেটাকে আমি সুন্দরভাবে গুছিয়ে রাখবো। এটা আমার মানে হবি বলো, মানে যেটাই বলো না কেন।
এইমাত্র নিচে এলাম, আর নিচে এসে কি রান্না হবে সেটা ঠিক হলো। আজকে খিচুড়ি হবে, আলুর দম হবে, আর ভাত তো হবেই, পাঁপড় ভাজা হবে। এই হলো আজকে আমাদের রান্না, ঠিক আছে? নিরামিষই আজকে। আর ও পেঁপে ভাজা হবে শাশুড়ির জন্য, কারণ সে আলুর দম দিয়ে তো আর খিচুড়ি, মানে আলুর দম দিয়ে তো আর ভাত খাওয়া যায় না, তার জন্য ওনার জন্য পেঁপে ভাজা হবে। এই হলো রান্না। চলো রান্নাটা একটু করি, তারপর তোমাদের আবার দেখিয়ে দিই, ঠিক আছে?
তো এখানে দেখো একটু আলু সিদ্ধ নিলাম, আর এখানে গাজর আর ক্যাপসিকামটা দেখো একদম সুন্দরভাবে কেটে নিয়েছি। তো তোমরা হয়তো ভাবতেই পারো যে এটা আমি কী করছি। অ্যাকচুয়ালি আমি এখানে দেখো একটুখানি পরোটা বানাবো, তো তোমাদের দাদাভাইকে দোকানে দিয়ে দেবো, সেই জন্যে বানাবো। তো ঘরে আলু ছিল, কিন্তু তোমার আলুটা অল্প ছিল, তো আলুটা যেহেতু কম ছিল সেই জন্যেই ওই গাজর আর ক্যাপসিকামটা একটু মানে কেটে নিলাম আর কি ঝুরি ঝুরি করে। আর সেটার মধ্যে রসুন আর কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম, নুন দিলাম, আর ওইখানে দেখো গাজর আর ক্যাপসিকামটা দিয়ে দিলাম। এটা একটু ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে আলু সিদ্ধটা দিয়ে দেবো। ওটাই হবে আলু মানে পরোটার পুরটা। কারণ আলুটা যেহেতু কম আছে, আর কম আলু দিয়ে কিন্তু আলুর পরোটা খেতে মোটেই ভালো লাগে না, টেস্ট লাগে না। তো এটা আমি না নিজে একটা বুদ্ধি খাটিয়ে এই রান্নাটা করলাম। জানি না কেউ করেছো কোনো দিন কিনা, কিন্তু আমি কিন্তু সত্যি এটা বুদ্ধি খাটিয়ে করলাম যে এইভাবে করে দেখি তো, মানে এইভাবে কিন্তু তোমার মোমোরও স্টাফার বানায়। তো আমি চিন্তা করলাম চলো পরোটা কেন হবে না, তো তাই জন্য একটু নতুনভাবেই আজকে আলুর পরোটাটা করলাম। খেতে কিন্তু খুব ভালো হয়েছিল, তোমাদের দাদাভাই কিন্তু আমাকে পরে বলল। আর কাঁচা লঙ্কা দিয়েছিলাম, গোলমরিচের গুঁড়ো দিয়েছিলাম, আর এখানে দেখো একটু জিরে গুঁড়োও দিয়েছি হালকা ফ্লেভারের জন্যে। ঘরে পেঁয়াজটা নেই, নয়তো পেঁয়াজটা কুচি দিলে আরও টেস্ট হতো। আর বাকি সবটাই দিলাম, আর খেতে খুব ভালো হয়েছিলো সেটা তোমাদের দাদাভাই বললো। আন্দাজে আন্দাজে করেছি আজকের এই রান্নাটা, খেতে ভালো হয়েছে। আর এখানে দেখো একটু গোলমরিচের গুঁড়ো দিচ্ছি যাতে ঝাল ঝাল হয়। আর তোমাদের দাদাভাই মানে গোলমরিচের ফ্লেভার আর গোলমরিচ বা কাঁচা লঙ্কাটা খেতে খুব ভালোবাসে, তবে ও লঙ্কা মানে শুকনো লঙ্কার গুঁড়োটাও খেতে চায় না, বলে ও খেলে নাকি ওর পেট জ্বালা করে, পেট ব্যথা করে। তো সেই জন্য আমি কোনো সময় করি না। তো এখানে দেখো স্টাফারটা দেখো বানানো হয়ে গেছে। এটাই আমি আটা মেখেছি, তার মধ্যেই আর কি পুর ভরে একদম পরোটাটা বানাবো। খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। আমারও না দেখে প্রচণ্ড লোভ হচ্ছিলো, ইস গরম গরম যদি সকালবেলা একটা এরকম পরোটা খাওয়া যায় তাহলে কতটাই না ভালো হয়। তো এখানে দেখো স্টাফারটা বানালাম।
তো এখানে দেখো ভাতটা হয়ে গেছে, আলুর দমটা এই মাত্র নামালাম, পাতলা করে হালকা করে আলুর দম করেছি। আর এই যে খিচুড়ি, ঠিক আছে, এটা হয়ে গেছে। আর এই যে পেঁপে কেটেছি, পেঁপেটা করবো আর পাঁপড়টা ভাজবো।
তো এখানে দেখো একদম জামা কাপড় মানে রান্না বান্না সারলাম, সেরে সোজা চলে এলাম ওপরে। আর ওপরে এসে যে কটা জামা কাপড় শুকনো ছিল সেগুলো দেখো সমস্ত মানে একটু ওলট পালট করে দিচ্ছি যাতে শুকিয়ে মানে যায়। আমার এখন না এই কাজটা একটা এক্সট্রা কাজ হয়ে গেছে প্রতিদিনকার, মানে জামা কাপড়গুলো ওলট পালট করে শুকানো। তো সকালবেলা দেখো ওলট পালট করে দিয়েছিলাম, তো সেই জন্যে জামা কাপড়গুলো কিন্তু শুকিয়ে গেছে, সব কটাই দেখো তুলে নিলাম। আর এখানে কিছু জামা কাপড় কেচেছিলাম, যেটা সকালবেলাতেই কেচেছিলাম, কিন্তু সেগুলো মেলার টাইমও ছিল না। আর তাছাড়া বারান্দাটা পুরো ভর্তি ছিল জামা কাপড়ে, মেলার জায়গাও ছিল না, তাই সব রেখে গেছিলাম। আর এখন দেখো সেগুলো সমস্ত মেললাম। আর ওদিকে দেখো নাইটিটা চেঞ্জ করার একটাই কারণ, আর নিচে কিছু এঁটো কাটা বাসন ছিল, রান্নাঘরটা একটু ধোয়ালাম, পরিষ্কার করলাম। তো সেই জন্য ভাবলাম চলো রান্নাঘরটা যখন ঝাড়পোছ পরিষ্কার করলাম তাহলে নাইটিটা চেঞ্জ করি। এরকম তো সবসময় আমি করি, কারণ ঘরে এসে যদি বিশেষ করে বিছানার চাদর টাদর পাল্টানোর ব্যাপার থাকে বা জামা কাপড় ভাঁজ করার ব্যাপার থাকে, তখন কিন্তু আমি এগুলো করি। তো সেই কারণের জন্য করলাম।
আর চেঞ্জ করি, আমার ওটাই পরিষ্কার মনে হয়। আমি একটুখানি পিতপিতানি আর পরিষ্কার থাকতে অনেক ভালোবাসি। আর মানে কি, ওই যে তোমাদের একটা কথা বললাম, আমার ভাঙা ঘর হোক, ভাঙা বাড়ি হোক, রং না থাক, ভেঙে চলে যাক, কিন্তু তবু কিন্তু আমি পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে কিন্তু অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি। আর আমি সেটাও ফিটফাট রাখার অনেক চেষ্টা করি। তো এখানে দেখো সমস্ত জামা কাপড়গুলো এখন কিন্তু সমস্ত কিন্তু মেলে দিচ্ছি। মেলে দিলে কি হবে, এগুলো তো আজকে আর শুকোবে না, সব কালকেই শুকোবে। তো এখন এগুলো সব মেলবো, তারপরে আবার কাজ আছে, বিছানার চাদর টাদরগুলো একটু চেঞ্জ করব, এই টুকটাক কাজগুলো আছে সেগুলো করব। আর আমার তো জানোই তোমরা যে প্রচুর জামা কাপড় বেরোয়, এত জামা কাপড় বেরোয়, মানে কারোর বাড়িতে মনে হয় এত জামা কাপড় বেরোয় না। আমি মানে প্রচণ্ড জামা কাপড় কাজ, মানে সে তোমরা পিতপিতানি বলো, অপূর্ণ বেশি পরিষ্কার বলো, যাই বলো না কেন, প্রচণ্ড আমার পিতপিতানি স্বভাব, সবসময় পরিষ্কার থাকতে আমার অনেক ভালো লাগে। তো যাকে এখন এগুলো সমস্ত করছি। তা একের সময় চিন্তা করি যে আমি এক সময় কোনো কাজকর্ম করতাম না, পায়ের জুতোটাও মা পরিয়ে দিত, পায়ের মোজাটাও মা পরিয়ে দিত, কিন্তু আজ সেই মেয়েটা কত জামা কাপড় কাচে, কত কিছু কাজ করে। আমার মা দেখেও এই কথাটা বলেছে যে তুই তো এক গ্লাস জলও গড়িয়ে খেতিস না, আর এখন কত কাজ করিস, কি করে করিস, কি করে পারিস। আমার সেই ছোট্ট মেয়েটা আজকে এত কিছু করে। আমার মা না এক সময় আদর করে এই কথাগুলো বলে। কে না চায় বলো মা বাবার আদর ভালোবাসা পেতে? আমিও চাই সেটা পেতে। আর বাবার ভালোবাসা থেকে তো বঞ্চিত হয়েই গেলাম, রইল শুধু মা। মার ভালোবাসা রয়েছে, মা যথেষ্টই করে, কিন্তু এখন মার বয়স হয়ে গেছে, মা আর কী করবে বলো, মার তো আর সব কিছু করতে পারে না। এটাই হলো কথা। তো একটা সময় চিন্তা করি যে জীবনে না মা বাবাই সব, এর থেকে বড় কিছু হয় না। আমি মনে করি ভগবান তো আছে, যাকে আমরা দেখতে পাই না চোখে, আর মা বাবা হলো ভগবান, তাদের আমরা চোখে দেখতে পাই। এটাই হলো তফাৎ। মা বাবা সত্যি ভগবানের আরেকটা রূপ, মা বাবার মতন কেউ হয় না।
অনেক ক্ষেত্রে আছে মা বাবা হয়তো ভালো না, কিন্তু সেটা অনেক কম। বেশিরভাগই যারা মা বাবারা অনেক সন্তানকে ভালোবাসে। আমার মা বাবাও আমাকে অনেকটা ভালোবাসতো। আমার বাবার কোনোদিন ভালোবাসার প্রকাশ ছিল না, চুপচাপ। মা সেটা প্রকাশ করতো। মা তো মা হয় না, ওই জন্যই বললাম যে ভগবানকে আমরা চোখে দেখতে পাই না, কিন্তু মা বাবাকে আমরা চোখে দেখতে পাই। তাই মা বাবা হলো ভগবানের আরেক রূপ। কারণ ভগবানের মতনই কিন্তু মা বাবারা ছেলে মেয়েকে, সন্তানদের মানুষ করে, বড় করে, নিরাপদভাবে বড় করে তোলে। তো আমার মা বাবার ক্ষেত্রেও ঠিক তাই। হয়তো আমার গরিব ঘরের আমার মা, আমি অনেক গরিব ঘরের মেয়ে, কিন্তু আমাদের মধ্যে অনেক ভালোবাসা ছিল। ডাল ভাত খেতাম, শাক ভাত খেতাম, পান্তা ভাত খেতাম, কিন্তু আমার মা বাবা অনেক আমার জন্য করেছে, ভালোবেসেছে, অনেক করেছে। বাবা তো চলে গেছে, মা শুধু আছেন। শেষ জীবনে মাকে আমি যেন ভালোভাবে রাখতে পারি, করতে পারি, এটাই আমার সবথেকে বড় জীবনের বড় পাওনা হবে। আর আমি জীবনে কিচ্ছু চাই না, কিচ্ছু চাই না। তো
এগুলোই মনের মধ্যে চিন্তা করি, ভাবি। অনেক টেনশন আমার মধ্যে সবসময় কাজ করে, অনেক দুঃখ কষ্ট নিয়ে জীবন আমার চলছে, কিন্তু আমি সবসময় হাসি মুখে থাকি। আমার কষ্টটা কেউ বুঝতে পারে না। আমি সবসময় হাসি খুশি মনে আনন্দ নিয়ে সবসময় থাকি। আমি মনে করি না, এটাই এইভাবেই জীবনে থাকা ভালো। আমি যদি দুঃখ কষ্টের মধ্যে থাকি, সেই দুঃখ কষ্ট কিন্তু লোকে বুঝবে না। লোকে কি বুঝবে না কি লোককে জানালে লোক বুঝবে যে আমি দুঃখ কষ্টে আছি। হয়তো বিশ্বাসও করবে না যে আমি এতটা দুঃখ কষ্টে আছি, এত টেনশনে আছি। তাই লোককে বলে কি হবে বলো? ভগবান আছে, ভগবান দেখুক, ভগবানই আমাকে দেখবে। আর আমি অনেক বিশ্বাস করি যে ভগবান সত্যিই আমাকে দেখে। ভগবান যদি না দেখতো তাহলে হয়তো বেঁচেই থাকতাম না, আমার মনে হয় সেটাই। তো সেটার জন্যেই কথাগুলো একটার পর একটা বলে ফেলি, মনের মধ্যে যেটা আসে তোমাদের কাছে শেয়ার করি, এটাই হলো কথা। আর ওদিকে দেখো সমস্ত বিছনার চাদর চেঞ্জ করলাম, বালিশ সেগুলো সব চেঞ্জ করলাম, আর সব লাগিয়ে একদম পরিষ্কার করে দিচ্ছি, ফিট ফাট করছি। আর ওদিকে এখনও মানে কাঁচা ধোয়া কিছু বাকি আছে, সেগুলোও কাচবো। এখন একটু বেলার দিকে না রোদটা উঠেছে, ছ্যাঁক দিয়ে যে রোদটা উঠেছে, তো হয়তো ছাদেই জামা কাপড়গুলো কাচবো। তো তার আগে একটু ঘরটা একটু ন্যাতা মারতে হবে, ঘরটা একটু মুছবো, যেরকম রোজ মুছি, কেন বিছানা ঝাড়লেই বিছানার একটা গুঁড়ো গুঁড়ো ঘরের মধ্যে সবসময় পড়ে, তো সেই কারণের জন্য বিছানাটা একটু ঝাড়বো। ঝেড়ে ঠেড়ে নিয়ে তারপরে কিন্তু আমি চলে যাব সোজা উপরে, যেটা আমার রোজকার কাজকর্ম। আর এই বিছনা টিছনা তোলা, বিছনায় করা, এটাও একটা বিশাল বড় কাজ আমার মনে হয়। আর রান্না করে এসে না আর ইচ্ছা করে না গো, সত্যি আর ইচ্ছা করে না। তো সকালবেলাতেই তো দেখলে যে বিছানাটা একটু ঝেড়ে রেখেছিলাম, ভাবছিলাম বেলার দিকে করব। তো দেখো সেই বেলার দিকেই করলাম। আর চান টান করে উঠতে উঠতে অনেকটা আমার দেরি হবে। টুকটাক টুকটাক প্রচুর কাজ থাকে, প্রচুর কাজ, যে কাজগুলোর মানে আর কি বলবো তোমাদের, মানে অনেকটাই কাজ থাকে, সেগুলো আর কিছু বলার নেই, প্রচুরই কাজ থাকে, সেগুলোই আর কি সারবো। এখানে দেখো বালিশ টালিশগুলো সব একদম সুন্দর করে গুছিয়ে টুছিয়ে একদম ভালো করে রেখে দিলাম। আর এদিকে দেখো বৃষ্টি হচ্ছে, মানে ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, আর তার আগে বেশ ভালোই বৃষ্টি হয়ে গেছে। তো কিছু জামা কাপড় সকালবেলাতেই ভিজিয়ে রেখে গেছিলাম, তো সেগুলো কেচে দিচ্ছি, কারণ এগুলো না কেচে দিলে হবে না, কারণ আমার সমস্ত নাইটি জামা কাপড় সব বেরিয়ে গেছে, দুদিনের মতন জামা কাপড় কাচিনি, তো তার জন্য অনেকটা জামা কাপড়ই বেরিয়ে যায়। সকালবেলার দিকে জামা কাপড় ভিজিয়ে রাখলে কিন্তু জামা কাপড়টা অনেকটাই পরিষ্কার হয়, তো আর তাড়াতাড়িও হয়ে যায়, তো সেই জন্যে ভিজিয়ে রেখেছি। আর ছেলে এখন চানে এসছে, তো ছেলেকে বললাম বাবু তুই আমার একটু ক্যামেরাটা ধরে দে, তো বাবু দেখো আমাকে ক্যামেরাটা ধরে দিয়েছে। আর জামা কাপড়গুলো এখন সব ঝপাঝপ কাচছে। আর আজকে প্রচুর জামা কাপড় কেচে, আমার ঘরের বারান্দা ভর্তি জামা কাপড়, ওপরের যে ঘর শাশুড়ির জামা কাপড় মেলি সেখানে ভর্তি জামা কাপড়, প্রচুর জামা কাপড়। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা না এখানেই শেষ করছি। কালকে আমার একটা সুন্দর আর নতুন ভিডিও নিয়ে চলে আসবো। Tata, bye bye, love you all friend.